সঠিকভাবে আপনি যদি হাঁসের মাংস রান্না করতে পারেন তাহলে আপনার সবথেকে প্রিয় একটি খাবার হবে হাঁসের মাংস। আসসালামু আলাইকুম। নারকেলটার বাড়িও গ্রামে, আমার বাড়িও গ্রামে। নারকেলের সাথে বন্ধুত্ব পাতায় নারকেলের ক্ষতি করে দিছি। যা তোরে আজ ভেঙে গোশের সাথে খেয়েই ফেলবো। হাঁসের গোশ রান্না করার জন্য লাগবে এরকম একটা মিডিয়াম সাইজের নারকেল। নারকেলের এক মালা কুড়ানি দিয়ে কুড়ে নিছি, আর এক মালা দা দিয়ে লম্বা করে করে কেটে নিচ্ছি। এতটুকু নারকেল আর লাগবে না। সেই কুড়া নারকেল হালকা কুসুম গরম পানির মধ্যে দিয়েছি। এবার নারকেল কুড়াটা চিপে চিপে আলাদা জায়গায় রেখে দেবো। আমাদের শুধু নারকেলের দুধটা লাগবে। হাঁসের গন্ধের জন্য অনেকেই হাঁসের গোশ খেতে চায় না। এইভাবে যদি একবার রান্না করে খান, 100% গ্যারান্টি দিচ্ছি অন্যভাবে আর রান্না করে খেতেই ইচ্ছে করবে না। হাঁসটা জন্মের পর থেকেই খাতা কলমে লেখা হয়ে গেছে ও আমার পেটেই আসবে। কুরবানির ঈদে বাড়িতে গিয়েছিলাম, তখন মা হাঁসটা জামাইয়ের জন্য রেখে দিয়েছিল। সময়ের অভাবে হাঁসটা আর খাওয়া হয়নি, তো আমি আম্মুকে বলেছিলাম তোমরা হাঁসটা খেয়ে নিও। বছর সালে খুবই কম হাঁসের গোশ খাওয়া হয়, বাটা মশলা না দিলে কি চলে? আজকে রান্না হবে ঝাল ঝাল হাঁসের গোশ। সব মশলাগুলো শিলপাটায় বেটে নিয়ে বাটার পরে রসুন হয়েছে 4 চামচ, জিরা হয়েছে 3 চামচ, আদা হয়েছে 2 চামচ, আর ঝাল ইচ্ছা মতো। এদিকে ফল আর ডালচিনি তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওদেরকেও নাকি বাটতে হবে, তো বেটে দিলাম। এবার চুপ করে বসে থাক, তোদেরকে পরে কাজে লাগাবো। একটা কড়াইতে নিয়েছি 100 গ্রামের মতো সরিষার তেল। গরম হলে তাতে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নিয়ে ঠাস করে দিয়ে দিয়েছি কেটে রাখা হাঁসের গোশগুলা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলদি, দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাগুলো। এবার গোশের পানি না শুকানো পর্যন্ত নাড়াচাড়া করব। মা আমার বাসায় বেড়াতে এসেছে আর সেই হাঁসটা রেখেছিল সেটা কেটে এনেছে। হাঁস 3 প্রকারের হয়, পাতিহাঁস, রাজহাঁস আর চীনা হাঁস। আমি আজ রান্না করছি পাতিহাঁস। গোশ রান্না যত সুন্দর করে কষানো হবে তত খেতে মজা হবে। এই একবার কষানো হলো। আমার গোশ কষানো হয়ে গেছে। এবার নারকেলের দুধটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ফালি করে রাখা সেই নারকেল। ফালি করা নারকেলের পিছনে যে দাগ থাকে ওটা আমি পরিষ্কার করে নিয়েছি। নারকেলের ওই দুধের পানি দিয়েই আমি গোশটাকে আরেকবার ভালোভাবে কষাই নেব। আমরা বাঙালিরা গোশ ছাড়া চলতে পারি, কিন্তু গোশের আলু ছাড়া চলতে পারি না। দিয়ে দিছি মিডিয়াম সাইজের একটা আলু। এবার দিচ্ছি তেজপাতা আর গোলমরিচ। আমার দিতে দেরি হয়েছে, তোমরা আগেই দিয়ে দিও। সেই নারকেল কুড়াটা আমি কিন্তু ফেলিনি, চিপে চিপে রেখে দিয়েছিলাম। ওইটা দিয়ে আর একবার নারকেলের দুধ বের করব। নারকেলের প্রথম দুধটা অনেক বেশি ঘন ছিল আর এটা হয়েছে একটু পাতলা। আমি নারকেলের এই পানিটুক দেবো গোশের ঝোল রাখার সময়। এদিকে আমি গোশের মধ্যে যে আলু দিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিচ্ছি। গোশ কষানোর শেষ মুহূর্তে এবার দিয়ে দিচ্ছি সেই ফল আর ডালচিনি বাটা। এবার ভালোভাবে আরও একবার কষাই নেব। এখন এক পিস গোশ নিয়ে দেখব লবণ, ঝাল, সেদ্ধ সবকিছু ঠিক আছে কিনা। কে কে গোশ এইভাবে চেখে দেখো কমেন্টে জানাও। সবকিছুই ঠিক আছে, শুধু একটু লবণ কম হয়ে গেছে, তো সেটা দিয়ে দিলাম। রান্না করতে করতে যা সুন্দর স্মেল বের হচ্ছে না, নাক শুধু মুখে ডাক দিচ্ছে কখন খাবি কখন খাবি। আমি পুরো গোশটাই রান্না করেছি নারকেলের দুধের পানি দিয়ে, এক্সট্রা কোনো পানি দিইনি। আমার রান্না করা শেষ, দেখেই চোখ ভরে যাচ্ছে, খাবো কি।
আমি কিন্তু হাঁসের মাংস এইভাবেই রান্না করে খাই। দুইবার করে কষানো, এত সুন্দর স্মেল বের হচ্ছে, এর মধ্যে হাঁসের গন্ধের গও নেই। স্বাদটা একেবারে অসাধারণ। দাঁতের এক পাশে রয়েছে নারকেল আর অন্য পাশে রয়েছে নরম গোশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।